আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আমার কমেন্টে কমেন্ট করছেন যে ভাই এক হাতে লাল কয়টা দেবো আর গাছ কয়টা। তো লাল নাঙলটা টানো তো সোয়ান, এদিকে এদিকে যে লাল টানতেছে, এদিকে লাল টানছে, যে এটা এক হাত খড়ি, এটাতে যে 1 2 3 4, চারটা লাল যাবে, এক হাতে চারটা লাল যাবে। আর এই সোজা গাছ যাবে। গাছ কয়টা যাবে? যদি দেশাল বা আপনার কিংস দানা হয় তাহলে এক হাতে 6টা গাছ যাবে, এবং হাইব্রিড বা অন্য জাতের পেঁয়াজ যদি লাগান তাহলে এক হাতে 5টা গাছ আপনারা সর্বোচ্চ দিতে পারেন। এই যে এক হাতে খড়ি দিছি দেখেন, এটা হচ্ছে গিয়ে কিংস দানা, এক হাতে 6টা লাগাইছি, 1 2 3 4 5 6। এভাবে কিন্তু এক হাতে লম্বায় 6টা এবং ওসারে লাল থাকবে, এদিকে লাল থাকবে 4টা। আর যদি আপনারা হাইব্রিড লাগান বা অন্য কোনো ভালো দানা লাগান তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু লাল এদিকে ওসারে 4টাই থাকবে, কিন্তু এই লম্বাতে গাছ থাকবে 4টা থেকে সর্বোচ্চ গেলে 5টা।
তো বন্ধুরা, আমি যে মাপটা দেখাই দিলাম এটা হচ্ছে গিয়ে একটা পেঁয়াজের বীজতলার আদর্শ বেড বা বীজতলা তৈরি করার নিয়ম। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।